আমরা এখন কথা বলবো আক্তারুল ইসলামের সাথে, যে সাতাশ বছরের একজন টকবগে যুবক, যার আজকে স্বপ্ন ছিল একটি পরিবারের দায়িত্ব নেওয়ার। সেই আক্তার আজ কিডনি রোগী হয়ে আমাদের কাছে এসেছে। সে আক্তারের কথা আজকে আমরা শুনবো। আপনি কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আক্তারুল ইসলাম।
আপনি কি করেন এখন?
আমি সাধারণভাবে একজন ছাত্র। আমি তেজগাঁও কলেজে পদার্থবিজ্ঞানে মাস্টার্স করতেছি, রানিং স্টুডেন্ট। আমার আপাতত দৃষ্টিতে দুটো কিডনি নষ্ট, সপ্তাহে দুই দিন করে ডায়ালিসিস করতে হয়।
আপনি কতদিন ধরে কিডনি রোগে ভুগছেন?
আমি দীর্ঘ চার বছর ধরে দুটো কিডনি নষ্ট এবং প্রথম থেকে ডায়ালিসিস শুরু করছি, আর চার বছর ডায়ালিসিস চলছে আমার।
আপনি ডায়ালাইসিসের ব্যয় কিভাবে মেটান? কে দেয় আপনাকে এত বড় খরচের টাকা?
ডায়ালিসিস একটা দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, মানে এটা এমন একটা ট্রিটমেন্ট, মানে একবারে এই রোগটা ঠিক হয় না। মানে প্রত্যেক সপ্তাহে দুইবার করে ডায়ালিসিস করতে আমার প্রায় আট হাজার টাকা খরচ হয়। এখন এই ডায়ালিসিসের টাকা ম্যানেজ করতে আমার প্রথম দিকে বাড়িতে যেসব জমি ছিল, মানে বাড়িতে যা ছিল সব কিছু বিক্রি করে কোনো ডায়ালিসিস করতে পারি না। এক মাস দুই মাস হয়েছে ডায়ালিসিস করতে পারি না, অসহায় হয়ে আমি তখন ঢাকাতে চলে আসি এবং ঢাকাতে এসে ডায়ালিসিস শুরু করি। জবের জন্য চেষ্টা করে অনেক জায়গায়, যেই শোনে যে আমি ডায়ালিসিস পেশেন্ট, কেউ আমাকে জব দেয় না। টিউশনের জন্য চেষ্টা করি, মানে ঢাকাতে আমি তো গ্রামের স্টুডেন্ট, ঢাকাতে কেউ পরিচিত নাই, কেউ টিউশনও দেয় না। তো তখন থেকে বিভিন্ন মসজিদ, বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে, বিভিন্ন দোকানে গিয়ে অর্থ সংগ্রহ করে আমার ডায়ালিসিসটা চালাইতে হয়েছে এবং আজ পর্যন্ত সেই মাধ্যমে আমি সুস্থ থাকি অসুস্থ থাকি, ডায়ালিসিস করার পর পরে আমার আবার ওই অর্থ সংগ্রহ করার জন্য, পরবর্তী ডায়ালিসিসের অর্থ সংগ্রহ করার জন্য আবার দৌড়াইতে হয়।
যে
এভাবে
আপনি কিভাবে বারাকা ফাউন্ডেশনকে চিনলেন?
আমি একদিন মসজিদে ডায়ালিসিসের অর্থ সংগ্রহ করছিলাম, বারাকা ফাউন্ডেশনের ডিরেক্টর আব্দুল হালিম স্যার, ওনার সাথে দেখা হয়েছিল। উনি আমাকে এই ফাউন্ডেশন সম্পর্কে বলছিল এবং এখানে আসতে বলছিল। আমি আসলাম এবং স্যারদের সাথে কথা বললাম। স্যাররা আমার প্রতি খুবই আন্তরিক এবং আমাকে একটা আবেদন করতে বললো, আবেদন করছি। আশা করি আমি এখান থেকে আমার যে ডায়ালিসিস করতে,
আপনার কাছে আপনি ফাউন্ডেশনে আপনাকে হেল্প করবে এটা ফাউন্ডেশন আশা করে, কিন্তু আপনার কোনো প্রত্যাশা ফাউন্ডেশনের কাছে আছে কিনা?
আমি আশা করি যে আমার ডায়ালিসিসের একটা ব্যবস্থা করবে এই প্রতিষ্ঠান এবং আমার মতো যারা দরিদ্র এই ট্রিটমেন্ট নিতে পারছেন, অবশ্যই বারাকা ফাউন্ডেশন তাদেরও পাশে থাকবে, এই আশা ব্যক্ত করে আমি এই ফাউন্ডেশনের ওপর। আমার পক্ষে আর মানুষের দুয়ারে দুয়ারে এরকম টাকা চেয়ে ডায়ালিসিস করা খুবই কষ্টসাধ্য এবং সম্ভব হচ্ছে না। তো বারাকা ফাউন্ডেশনের নিকট আকুল আবেদন, আমাকে আপনারা বেঁচে থাকতে সহযোগিতা করুন।